মাত্র এক মিনিটে প্রফেশনালভাবে ফেসবুকে স্টোরি দিতে পারবেন। ফেসবুক স্টোরি দেওয়ার জন্য প্রথমে ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। এরপর উপরে ক্রিয়েট স্টোরি এর উপর ক্লিক করবেন। গ্যালারি থেকে যে ফটো স্টোরি দিতে চান তা সিলেক্ট করবেন। উপরে টেক্সট এর উপর ক্লিক করে স্টোরির মধ্যে কোনো কিছু লিখতে পারেন। আমি দিলাম ঈদ মোবারক। এরপর লেখাটি ধরে ফটোর যে কোনো সাইডে রাখতে পারেন। এরপর উপরে স্টিকারের উপর ক্লিক করে যে কোনো স্টিকার অ্যাড করতে পারেন। স্টিকারটি ধরে যে কোনো জায়গায় রাখবেন। এরপর এখানে ক্লিক করে কোনো কিছু আঁকতে পারেন। উপরে ইরেজারের উপর ক্লিক করে আবার মেশাতে পারেন। এরপর মিউজিক আইকনের উপর ক্লিক করে যে কোনো মিউজিক অ্যাড করতে পারেন। আবার আপনি চাইলে সার্চ অপশনে ক্লিক করে পছন্দের মিউজিক সার্চ করে অ্যাড করতে পারেন। প্লে আইকনের উপর ক্লিক করে মিউজিকটি শুনবেন। মিউজিকটির উপর ক্লিক করার সঙ্গে মিউজিকটি অ্যাড হবে। এরপর মিউজিকটি ধরে ডিসপ্লের বাইরে রাখবেন, তাহলে আপনার স্টোরি দেখার সময় মিউজিকের লোগো কেউ দেখতে পারবে না। তো সব কিছু ঠিকঠাক থাকলে নিচে শেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে আপনার স্টোরি ফেসবুকে আপলোড হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন আমার স্টোরি ফেসবুকে অ্যাড হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটুও ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।